নওগাঁ দুবলহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে পড়ে হুমাইরা জান্নাত। ষষ্ঠ শ্রেণীতে ভর্তির আবেদন শুরু হয়েছে অনলাইনে, কিন্তু তার বয়স মাত্র এক মাস তিন দিন বেশি হওয়াতে আবেদন করতে পারছে না সে। শুধু সে নয়, তার মতো শত শত শিক্ষার্থীর এমন অবস্থা। নওগাঁ থেকে সুবীর দাসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শনিবার সকালে দুবলহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনের রাস্তায় বয়সের কারণে আবেদন করতে না পেরে মানববন্ধন ও বিক্ষোভ করেছে স্কুলের শত শত শিক্ষার্থীরা। নীতিমালা অনুযায়ী আবেদন করতে হলে বয়স এগারো থেকে বারো বছরের মধ্যে থাকতে হয়, কিন্তু অনেকের বয়স বারো বছর পেরিয়ে যাওয়ায় অনলাইন সিস্টেম ফর্ম গ্রহণ করছে না। এতে অভিভাবকেরা দুশ্চিন্তায় পড়েছেন। অনলাইনে ভর্তি আবেদনের শেষ তারিখ আগামী পাঁচ ডিসেম্বর। শিক্ষার্থী মোশাররফ হোসেন জানায়, তার বয়স মাত্র সতেরো দিন বেশি হওয়ায় আবেদন গ্রহণ হচ্ছে না। সে প্রশ্ন করে, সতেরো দিনের জন্য কি আমি ক্লাসে উঠতে পারব না? অন্যদিকে শিক্ষার্থী ইমন হোসেন বলেছে, ফর্ম পূরণের পর দেখায় আমি যোগ্য নই। আমরা তো একই শ্রেণীতে পড়েছি, আমি কেন অযোগ্য?
করে ষষ্ঠ শ্রেণীতে উঠতে যাচ্ছি, কিন্তু আমাদের বয়সের জন্য হচ্ছে না গো। বয়স বারো বছর এক মাস হচ্ছে, তাও নিচ্ছে না গো। একদিন হলে কি এক ঘন্টা হলেও আমাদের নিচ্ছে না গো। ওই জন্য আমরা ষষ্ঠ শ্রেণীতে উঠতে পারছি না গো। ওই জন্য আজ আমরা মাঠে নেমেছি।
শিকারপুর ইউনিয়নের ইউপি সদস্য মোহাম্মদ রকিবুল ইসলাম রকিব বলেন, আমার ছেলের মাত্র চার দিন বয়স বেশির কারণে অনলাইনে আবেদন নিচ্ছে না। আবেদন যদি না নেয় তাহলে কিভাবে আমার ছেলেকে ভর্তি করাব? বয়স জটিলতায় কারণে ভর্তি না হলে কি তার পড়াশোনা বাদ দিয়ে মাঠে কাজে লাগাব? অভিভাবকেরা দ্রুত বয়সসীমা শিথিল বা বিকল্প ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। তারা বলছেন, শিশুরা কোনো দোষ করেনি, তাদের ভবিষ্যৎ নিয়ে এমন অনিশ্চয়তা মেনে নেওয়া যায় না।
এই আমাদের সুযোগ্য বাচ্চা, যে বাচ্চারা জন্ম বয়সের কারণে ভর্তি হতে পারতেছে না, এই বাচ্চারা আসলে আমাদের গ্রাম অঞ্চল, আমাদের গ্রামের লোকেরা বয়স সম্পর্কে কিছু বোঝে না। এই বাচ্চারা যদি ভর্তি হতে না পারে, এই বাচ্চারা কিন্তু ভবিষ্যতে কি করবে তারা? আমাদেরকে সুতরাং বলতে চাই, জন্ম যদিও আমাদের বয়সের কারণে ভর্তি না হয়, জন্ম নিবন্ধন সংশোধন করে দেওয়ার জন্য আমাদের সুযোগ করে দেওয়া হোক এবং তাদেরকে স্কুলে ভর্তি করে দেওয়ার জন্য সুযোগ হতে। আমরা কৃষক লোক, আমরা অনেক পরিশ্রম করি, আমাদের বয়সের সম্পর্কে আমরা কিচ্ছু জানি না। আমাদের বাচ্চাকে পড়ার করার কোনো সুযোগ করে দেওয়া হোক, এটা আমাদের এক নম্বর দাবি ভাই।
বাচ্চা স্কুলে পড়াশোনা করতে পারছে না তো সরকার এখানে বন্ধ করেছে কেন? সরকার এখানে বন্ধ করে দিবে আমাদের কেন? আমাদের বাচ্চাদের এই দু মাস, ছয় মাস, এক মাস বয়সের কারণে আমাদের বাচ্চারা ভবিষ্যতে আমাদের বাচ্চারা কি করবে?
ভবিষ্যতে আমাদের বাচ্চারা কি করবে?